নমস্কার বন্ধুরা, LAND SALE SS চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আজ আপনাদের দেখাবো আমি সোনারপুর আড়াপাঁচে 16 ফিট চওড়া পিচ রোডের পাশে 3.5 বিঘা একটি জমি। এখানে কিন্তু যাতায়াতের জন্য আপনারা অটো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর জমিটি কিন্তু এই যে রয়েছে দেখুন বন্ধুরা, একদম 16 ফিট চওড়া পিচ রোডের পাশেই রয়েছে কিন্তু জমিটা। আপনাদের লোকেশন সম্পর্কে একটু জানিয়ে দিই, এটি কিন্তু দক্ষিণ 24 পরগনা জেলার সোনারপুর থানার অন্তর্গত, আর এই জায়গাটির নাম আড়াপাঁচ। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একদমই স্কিপ করবেন না, সব কিছুই আপনাদের ভালো করে আমি জানিয়ে দেবো। ভিডিওটি দেখতে থাকুন। আপনাদের এদিকের সীমানাটা আমি আঙুল দিয়ে একটু ভালো করে দেখিয়ে দেবো। এখানে দেখুন, এই স্ট্রেট করে কিন্তু সীমানা পুরো চলে গিয়েছে। আর আশেপাশে কিন্তু বহু মানুষ এখানে জায়গা কিনে সুন্দর সুন্দর বাগানবাড়ি বানাচ্ছে। আপনারা কিন্তু এই জায়গাটি কিনে এরকম বাগানবাড়ি বা রিসর্ট বা কোনো ফার্ম হাউস বানাতে পারেন, বা আপনারা জমিটি এখন কিনে নিয়ে ভবিষ্যতের জন্য কিন্তু রেখে দিতে পারেন। জমির মূল্য ভবিষ্যতে আরও বেড়ে যাবে। এখানে খুব সুন্দর পজিশনে জমি রয়েছে কিন্তু এটা দেখুন বন্ধুরা। যেসব বন্ধুদের এই জমিটি পছন্দ হবে, দেরি না করে শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং সামনে থেকে এসে অবশ্যই ভিজিট করবেন। আপনাদের সামনে থেকে দেখলে অবশ্যই পছন্দ হবে। আপনাদের পরিচিত বন্ধু বান্ধব যারা এরকম জায়গা খুঁজছে তাদেরকে কিন্তু অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন বন্ধুরা। এরকম জমি কিন্তু সব সময় পাওয়া যায় না, খুব সুন্দর লোকেশানে রয়েছে। বন্ধুরা, জমির সীমানাটা আমি আরও একবার আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি, আমার আঙুলের দিকে একটু লক্ষ্য করে দেখবেন বন্ধুরা। আপনাদেরকে জানিয়ে দিই, জমিটির কিন্তু আপনারা 100 থেকে প্রায় 120 ফিট মতো ফ্রন্ট পেয়ে যাবেন, আর সীমানা এই রাস্তায় চলে এসেছে। বন্ধুরা, এই জমিটি কিন্তু আপনারা নির্ভয়ে কিনতে পারেন। এই জমিটির কাগজপত্র একদম ফ্রেশ আছে, এটি কিন্তু শালি রেকর্ডের জমি রয়েছে। আর যেসব বন্ধুরা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, শীঘ্রই সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধুরা। আমাদের চ্যানেলে কিন্তু সবসময় নতুন নতুন কম বাজেটের ভালো প্রপার্টির সন্ধান আসতে থাকে। তো সবার আগে পাওয়ার জন্য অবশ্যই আমাদের LAND SALE SS চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এবার আপনাদের এদিকের সীমানাটাও আমি আঙুল দিয়ে ভালো করে দেখিয়ে দেবো বন্ধুরা। ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন বন্ধুরা। মূল্য সম্পর্কেও আপনাদের জানিয়ে দেবো। দেখুন রাস্তাটা, যথেষ্ট বড় রাস্তা কিন্তু, পুরো 16 ফিট চওড়া পিচ রোড, তার পাশেই কিন্তু আপনারা এই জমিটি পাচ্ছেন। যে কোনো ফোর হুইলার গাড়ি নিয়ে কিন্তু আপনারা এখানে চলে আসতে পারবেন বন্ধুরা, কোনো রকম সমস্যা এখানে হবে না। বন্ধুরা, আপনাদের মূল্য সম্পর্কে এবার একটু জানিয়ে দেব। 3.5 বিঘা শালি রেকর্ডের এই জমিটির প্রতি কাঠা পিছু মালিক মূল্য রেখেছে 1,80,000 টাকা করে। যেসব বন্ধুদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া রয়েছে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকল বন্ধুকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।